Your health our concern, এই শব্দবন্ধকে পাথেয় করে স্বল্প মূল্যে Jalpaiguri ও সংলগ্ন এলাকার মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল জলপাইগুড়ির তিস্তা নার্সিংহোম। গুণমানে সমৃদ্ধ পরিষেবা যাতে উচ্চবিত্তের পাশাপাশি নিম্নবিত্তের মানুষের হাতের নাগালে পৌঁছে যায়, সেটাই লক্ষ্য জলপাইগুড়ির বজরাপাড়ার পাহাড়পুরের সেন্ট পল স্কুলের কাছে অবস্থিত এই নার্সিংহোমের। তাহলে চলুন ঘুরে দেখি নার্সিংহোমটি।
ওঠো, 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 ওঠো। ওঠো, ওঠো, তাকাও তো, তাকাও, তাকাও, তাকাও। আন্টিদের দেখো, একটু হাই করে দাও। এই যে, হাই, এই যে করছে। হাই করে দাও, হাই।
তিস্তাপাড়ের শহরে মাথা তুলে দাঁড়ালো আরও এক তিস্তা। আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলেও দিন কয়েক আগে থেকেই এই নার্সিংহোমে প্রথম জন্ম নেয় ছোট্ট ফুটফুটে একটি কন্যা সন্তান। হাসপাতাল কর্তৃপক্ষ আদর করে নার্সিংহোমের নামেই তার নাম রাখে তিস্তা। মায়ের কোলে চেপে সেই ছোট্ট তিস্তার হাতেই রবিবার আনুষ্ঠানিক উদ্বোধন হয় এই তিস্তা নার্সিংহোমের। আর এই নার্সিংহোমেই এক ছাদের তলায় মিলবে সব কিছু, যাকে বলে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার একেবারে কমপ্লিট প্যাকেজ, তাও আবার মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। জেনারেল বেড তো থাকছেই, তার সঙ্গে থাকবে অ্যাডভান্সড জেনারেল ও laparoscopic surgery, advanced trauma care and orthopaedic surgery, gynaecology ও প্রসূতি বিভাগ, নবজাতক ও শিশু বিভাগ, জেনারেল মেডিসিন, কার্ডিওলজি বিভাগ, ডেন্টাল সার্জারি বিভাগ, ক্যান্সার চিকিৎসা, নাক কান গলার সম্পূর্ণ চিকিৎসা, নেফ্রোলজি বিভাগ, 24 ঘন্টা জরুরি পরিষেবা, অত্যাধুনিক মানের আইসিইউ, ডায়ালিসিসের ব্যবস্থা, বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা, সঙ্গে 24 ঘন্টা আরএমও পরিষেবা। দ্বিতীয় দফাতে আরও কিছু পরিষেবা চালু করার কথা রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের। মিলতে চলেছে গ্যাস্ট্রোএন্টারোলজি, নিউরোলজির মতো সর্বাধুনিক চিকিৎসা। একই সঙ্গে নার্সিংহোমে মিলবে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধেও।
হাসপাতালের ডিরেক্টর ডাক্তার কমলেশ বিশ্বাস ও ডাক্তার শুভ্রা ভট্টাচার্য এদিন উপস্থিত ছিলেন। কমলেশ বিশ্বাস জানান, শুধুমাত্র ব্যবসায়িক লাভ তাদের লক্ষ্য নয়, নার্সিংহোমের একটা সামাজিক মুখ বজায় রেখেই তারা আপামর মানুষকে পরিষেবা দিতে চান।
নমস্কার, আমি আমার কো ডিরেক্টর, আমি ডক্টর কমলেশ বিশ্বাস আর আমার কো ডিরেক্টর মিসেস শুভ্রা ভট্টাচার্য। আমরা এই তিস্তা নার্সিংহোম, যেমন তিস্তা একটা ফেমাস নাম উত্তরবঙ্গে, সেই নামে নামাঙ্কিত করেছি আমাদের নার্সিংহোমটা। তিস্তা যেমন নিজের নামে গৌরবান্বিত, আমরা চেষ্টা করব এই তিস্তা নাম দিয়ে স্বাস্থ্য ব্যবস্থায় জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গে একটা সিম্বল প্রতিষ্ঠা করার জন্য। আমরা একটা অত্যন্ত সস্তা সুন্দর নার্সিংহোম তৈরি করেছি, যেখানে থাকবে সমস্ত ধরনের পরিষেবা, অত্যাধুনিক পরিষেবা থাকবে সমস্ত কিছু, কিন্তু মানুষের অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। এখানে সমস্ত রকমের, যেমন থাকছে জেনারেল বেড, সমস্ত রকম বিভাগ থাকছে, অ্যাডভান্স ল্যাপারোস্কোপি এবং general surgery, advance trauma care unit, orthopaedic surgery, প্রসূতি বিভাগ, নাক কান গলা বিভাগ, 24/7 এমার্জেন্সি ব্যাকআপ, সেই সঙ্গে থাকছে আমাদের এখানে আইসিইউ পরিষেবা, ডায়ালিসিস ইউনিট এবং ইনভেস্টিগেশনের সমস্ত রকম পরিষেবা। আমরা 24/7 এখানে সবসময় এমার্জেন্সি একজন রেসিডেন্ট মেডিকেল অফিসারকে এখানে অ্যাপয়েন্ট করেছি, উনি থাকবেন। সমস্ত রকমের পরিষেবা আমরা এখানে টাইম টু টাইম দেব। আরও কিছু কিছু উইংস আমাদের একটা ফার্স্ট ফেজে এইগুলো আমরা প্ল্যান করেছি, সেকেন্ড ফেজ যখন চালু হবে তখন আর একটা এন্টায়ার ফ্লোর আমাদের ফাঁকা রয়েছে, তখন ধীরে ধীরে সেখানে আরও কিছু কিছু পরিষেবা জলপাইগুড়িবাসীর হাতে তুলে দেবো আর কি। সেইগুলো হচ্ছে এটা দেবো মানুষের। আমাদের মোটোটা হচ্ছে your health our concern. তো আমরা আপনার হেলথের যত্ন নেব এবং সাধ্য মানে ধনী মানে যেমন হচ্ছে উচ্চবিত্তরা যেমন প্রাইভেটে যেমন চিকিৎসা পায়, সেরকম নিম্নবিত্তরাও যাতে এই নার্সিংহোমে চিকিৎসা পেতে পারে, সেই রকম ধরনের মোটো নিয়েই আমরা অনেক আশা নিয়ে নার্সিংহোম করেছি। এবং সেটা নার্সিংহোম একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু আমাদের সামাজিক মুখও থাকবে। এখানে যেমন ব্যবসা না করলে এত লোকের কর্মসংস্থান আমরা অ্যারেঞ্জ করতে পারবো না, মিনিমাম আমাদের কিছু রাখতে হবে, তবু আমাদের একটা সামাজিক দিক থাকবে। এই উত্তরবঙ্গ সংবাদের মাধ্যমে আমি সমস্ত জলপাইগুড়িবাসীকে এবং উত্তরবঙ্গ যে যতদূর এখানে ভিউয়ার্সরা দেখবেন তাদের কাছে আমি একটা আবেদন জানাতে চাই, যদি কোনো রকম গরিব দুস্থ বা কেউ এইরকম ভাবে থাকেন তো তাদের আমাদেরকে তিস্তাকে একটু রেকমেন্ড করবেন। আমরা যতটা পারি, আশা করা যায় যতটা পারি আমরা সাহায্য করব।
স্যার, এক্ষেত্রে হেলথ স্কিমের একটা ব্যাপার রয়েছে।
West Bengal health scheme already আমাদের চালু হয়ে গেছে। বা তারপরে হচ্ছে সব থেকে বড় যেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প যেটা স্বাস্থ্যসাথী, সে স্বাস্থ্যসাথীর এনলিস্টমেন্টও আমরা পেয়ে গেছি। তো স্বাস্থ্যসাথী এবং মেডিক্লেম নিয়ে সমস্ত প্যাকেজ আমাদের এখানে চালু থাকছে।
পেশেন্টরা সমস্ত রকম ভাবে উপকৃত হবেন, যেমন ক্যাশের ফ্যাসিলিটি তো আছে, তাছাড়া স্বাস্থ্যসাথীর বেনিফিশিয়ারির সংখ্যা অনেক। তো আমরা সেটা হচ্ছে মানে ধন্যবাদ স্বাস্থ্য দপ্তরকে যে আমরা তাড়াতাড়ি সেই এনলিস্টমেন্টটা পেয়ে গেছি।
এখানে বিভিন্ন ডক্টরসদের নাম রয়েছে ইতিমধ্যে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাতে আমরা জানতে পারছি গ্যাস্ট্রোলজির জন্য বাইরে থেকে আসছে, এরকম কি পরিষেবাগুলো পাচ্ছে?
হ্যাঁ, গ্যাস্ট্রোএন্টারোলজি যেটা পরবর্তী সময়ে আমরা পরিষেবা ডেফিনেটলি দেবো। আমাদের এখানে বাইরের যেটা আছে নিউরোলজি, তারপরে ইউরোলজি, যেটা মানে নেফ্রোলজিস্ট, তারপরে কার্ডিওলজিস্ট, এগুলো আপাতত সেটা হচ্ছে উইকলি পরিষেবা হয় আর কি, সেইগুলোতে চালু করা হবে। পরবর্তী সময়ে আসলে জলপাইগুড়ির স্বাস্থ্য ব্যবস্থাটা খুব সমৃদ্ধ হচ্ছে ধীরে ধীরে, সেটা উন্নততর জায়গায় পৌঁছে গেলে এখানে আশা করা যায় সমস্ত নার্সিংহোম মিলে আমরা নিউরো সার্জেন মানে কার্ডিওথোরাসিক সার্জেন সমস্ত কিছু আমরা সেখানে অ্যারেঞ্জ করতে পারবো এবং সেই পরিষেবাটা আগামী দিনে এটা আমরা সমস্ত জলপাইগুড়িবাসীকে সেটা আমরা প্রোভাইড করতে পারবো।
যে কোনো রোগের অত্যাধুনিক চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে যদি কম খরচে করাতে চান, তাহলে মনে হয় আর চিন্তা নেই। আপনার জন্য মানবিক বন্ধুর মতো হাত বাড়াতে তৈরি জলপাইগুড়ির তিস্তা নার্সিংহোম। কারণ হাসপাতালের প্রতিটি কর্মী থেকে চিকিৎসক মনে প্রাণে তারা এটাই সত্যি করে তুলতে চাইছেন, your health our concern, এই শব্দবন্ধটিকে।